He's not one with it. দুনিয়াতে হজরত মোহাম্মদুল রসুল উল্লাহ সাল্লাহ আল্লাহ এসেছেন সমস্ত নদীগণ কেন্লা পাঠিয়েছেন মৌলিক একটা উদ্দেশ্যে পৃথিবীর বৈষম্যহীন এক সমাজ গড়তে কাজে আজকে বৈষম্যের বিরুদ্ধে যে ছাত্ররা মাঠে নেমে এসেছেন যে ছাত্র জনতা আমি মনে করি এটা আল্লাহ আগামী সেই ঐতিহাসিক নির্দেশনা বাস্তবায়নের একটি পদক্ষেপ যখন আমাদের জাতি দীর্ঘ বৈষম্যের যাতে করে বিশ্ববে প্রতিটি ঘরে ঘরে কান্নায় গোটা দেশ এবং একেবারে একটা কঠিন বঙ্গানির শব্দ প্রতিটি ঘর থেকে আসছিল সেই সময়ে যখন কেউ কথা বলার সাহস পাচ্ছিল না সেই সময়ে তরুণ ছাত্র জনতা জেগে উঠেছে বৈষম্যের বিরুদ্ধে তাদের জাগরণ আজকে গোটা বাংলাদেশের প্রতিটি মানুষের হৃদয়কে আন্দোলিত করেছে প্রতিটি অভিভাবক নেমে এসেছে মায়েরা আজকে তার সন্তানদেরকে উচ্চাপনে সাহস জোগাচ্ছে সত্যের জন্যে বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন এবং সংগ্রামে অকাতরে প্রাণ বিলিয়ে দেওয়ার জন্য এই সময়ে শহীদী কাফেলা হেফাজত ইসলাম বাংলাদেশ আজকে ঐতিহাসিক দায়িত্ব পালন করার জন্য আজকে মাঠে নামতে বাধ্য হয়েছে আমি মাঠ করব আমাদের দায়িত্বশীলরা বলেছেন দোয়ার মাধ্যমে আমাদের সূচনা এর ফলে দেওয়া হবে আর নতুন সূচনার জন্য এ দেশে নতুন এক হবে স্পষ্ট ঘোষণা করতে চাই আর যদি একটা গুলি চলে হেফাজতে ইসলাম বাংলাদেশ এভাবে যদি চলতে থাকে আর যদি আমাদের দেশের জনগণের নিরাপত্তার দায়িত্ব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যদি আর বন্দুকের মন থেকে বুলেট একটি তাহলে বাংলাদেশের পরবর্তী গণ অভ্যুত্থান অবশ্যমভাবী হবে সে অভ্যুত্থান কেউ পারবে না আমরা আল্লাহ কাছে দোয়া করবো যারা বৈষম্যের বিরুদ্ধে

وآخر